আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খালামুনির কাছে ছোট বাবাটা বিরিয়ানি খেতে আবদার করেছে, বারণ কি করা যায়? তাই তো ঝটপট করে বানিয়ে ফেললাম বিরিয়ানি। হাতের কাছে যা যা ছিল তাই দিয়ে রান্না করেছি। আজকে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, তাই তো ঝটপট করে বিরিয়ানিটা রেঁধে ফেললাম। এই তো আমার বিরিয়ানিটা রান্না করা শেষ। বিরিয়ানিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। আমার তো এখনই দেখে খেতে ইচ্ছে করছে। বিরিয়ানিটা দেখতে খুবই টেস্টি টেস্টি মনে হচ্ছে। যাই হোক, এখন রাফসানকে বিরিয়ানিটা খেতে দেব। শুধু বিরিয়ানি দিলে হবে না, সাথে সালাদও দিতে হবে। সালাদ দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম, এখন ওকে খেতে দেব। আমি তো রাফসানকে বলতেছিলাম আমাকে অনেস্ট রিভিউ দেওয়ার জন্য, আশা করি ওর কাছ থেকে ভালো রিভিউটা পাবো। যাই হোক, হাতে বিরিয়ানিটা পেয়ে অনেক খুশি হয়েছে, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। আমি তো শুধু রিয়াকশনগুলো দেখতেছিলাম। দেখো, গরম হওয়ার কারণে আবার ফু দিয়েও খাচ্ছে, কত সুন্দর মজা করে খাচ্ছে। আবার আমাকে বলছে যে দেখো খালামণি কত মজা হয়েছে, হাত দিয়ে আবার দেখায় কি সুন্দর করে। আমিও আর লোভ সামলাতে না পেরে নিজেও খেতে বসে পড়ি। তো আজকের মতো এতটুকুই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।